এই মুহূর্তে raiganj এর একটি দুর্ঘটনার খবর সামনে এলো। টোটো আর ভ্যাটোর মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো দুজনের, আহত এক মহিলা ও এক শিশু সহ চারজন। ঘটনাটি ঘটেছে raiganj থানা তিন নম্বর মহিপুর গ্রাম পঞ্চায়েতের লক্ষণীয়া এলাকার হাজিপুর গ্রামে। নিহত ওই দুই ব্যক্তির নাম শাহজাহান আলী, বয়স আনুমানিক পঁয়তাল্লিশ বছর, আরেকজনের নাম সন্তোষ মাহাতো, বয়স ছাব্বিশ। শাহজাহান আলী পেশায় শিক্ষক আর সন্তোষ মাহাতো টোটো চালক। দুজনেরই বাড়ি স্থানীয় কাইচডাঙ্গা এলাকায়। আহতদের raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, লক্ষণীয়া থেকে সন্তোষ মাহাতো টোটো নিয়ে raiganj থেকে বিন্দুলের দিকে যাচ্ছিলেন। উল্টো দিক থেকে আসা একটি ভ্যাটের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। তড়িঘড়ি স্থানীয় বাসিন্দারা আহত যাত্রীদের প্রথমে পার্শ্ববর্তী মহারাজা স্বাস্থ্য কেন্দ্র নিয়ে গেলে তাদের মধ্যে চারজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদেরকে raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালে স্থানান্তরিত করা হয়। হাসপাতালে নিয়ে আসার সময় শাহজাহান আলী ও সন্তোষ মাহাতোর মৃত্যু হয়। আহত এক মহিলা ও এক শিশু বর্তমানে চিকিৎসাধীন। বাকি দুজনই মহারাজা ব্লক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন। ঘাতক টোটো ও ভুটভুটি দুটিকে আটক করেছে পুলিশ। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা জুনিদ জামান কি বলেছেন শুনুন।
কিভাবে হয়েছিল কিছু?
এটা একটা সিএনজি টোটোগুলো আছে সে- আর ফাইটারের সঙ্গে যেগুলো আপনাদের ভুট্টা বয় সেগুলোর সঙ্গে ধাক্কা লেগেছে।
ভুটভুটি সামনাসামনি।
হ্যাঁ, সামনাসামনি ধাক্কা লেগেছে।
কতজন আহত হয়েছে দেখলেন?
মোটামুটি আমি তো এখানে চারজনকে নিয়ে আসছি, দুজন মহারাজা হসপিটালে ভর্তি আছে, আর চারজনের মধ্যে যে ড্রাইভার ছিল সে ডেথ, এবং তার সঙ্গে একজন শাহজাহান মাস্টার নামে ছিল কৈলাডাঙ্গি বাড়িতে, তাকে নিয়ে আসি। সেও অবধি আমার সঙ্গে কথা বলেছে, শিলিগুড়ি মোড় অবধি আহ, সে ঠিকই ছিল, এখানে আসার পরও সেও ডেথ হয়ে গেছে। এখন আমাদের এখানে আছে দুজন, একটা বাচ্চা আর একটা মহিলা। মহিলাটা এখন ওটিতে আছে আর বাচ্চাটা এখন এখানে আছে।
কয়জন মারা গেছে?
টোটাল অলরেডি দুজন মারা গেল।
দুজনের অবস্থা কি খুব আশঙ্কাজনক?
হ্যাঁ।
দুজনের অবস্থা কি আশঙ্কাজনক?
না, আসলে দুজন আহত।
গুরুতর আহত। আপ- আপনারা আপনারা গিয়ে তাদেরকে পা- উদ্ধার করে নিয়ে।
হ্যাঁ, আবার আমরা ওখানে স্পটে যে অ্যাক্সিডেন্ট হয় সেখান থেকে আমরা সবাই আমাদের গ্রামবাসীর লোকজন এবং রাস্তাঘাটে যারা যারা আসে এবং সবাই মিলে তাদেরকে আমরা গাড়িতে তুলে এখানে নিয়ে আসি।
আচ্ছা, নাম পরিচয় জানা গেছে যাদের?
এ আমি আহ, সবার নাম বলতে পারছি না, কিন্তু যে আহ, একজন ডেথ হলো আমার সামনে এবং আমার কোলেই ছিল, তার নাম হচ্ছে শাহজাহান আলী। আমি যেটা শুনতে পেলাম আমাদের আহ, কৈলাডাঙ্গিতে বাড়ি, আহ, সে একজন প্রাইমারি টিচার ছিলেন।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম জুনেদ জামান।
তবে দুজন নাগরিকের মৃত্যুতে এলাকায় এবং পরিবারের শোকের ছায়া নেমে এসেছে। উত্তর দিনাজপুরের raiganj এর মহারাজা ও raiganj মেডিকেল কলেজ ও হাসপাতাল ঘুরে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.